এবং বনগাঁর এই নন্দনকানন স্টেডিয়ামে এক ঐতিহাসিক ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা যেভাবে প্রতিদিন বনগাঁর ক্রীড়াপ্রেমী মানুষ, খেলা পিপাসু মানুষরা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, ফাইনাল খেলার দিনও আপনাদের এই সহযোগিতার মধ্য দিয়ে খেলা অনুষ্ঠিত হবে এবং পরিসমাপ্ত ঘটবে। এক ঐতিহাসিক ফাইনাল খেলা বনগাঁর স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে। আর এখানে বাগদা এবং গাইঘাটার যে কর্মকর্তারা আছেন, আমি আমরা বলছি একটু ভালো করে শুনে নেবেন। ফাইনাল খেলার দিন প্রশাসনের মধ্যে ঢুকেছেন, আমি দুই দলের কর্মকর্তারা মাঠে আছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ রাখছি, সেদিনকে কিন্তু পুলিশ প্রশাসনের হাতে এই দায়িত্ব থাকবে এবং মাঠে আপনারা দুই দলের যে কর্মকর্তা যারা পাঁচজন পাঁচজন করে এর বেশি মাঠে যাবেন না। আমি আশা করি আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং এক ঐতিহাসিক ফাইনাল খেলা সাক্ষী থাকবার জন্যে বনগাঁর বুকে আপনারা সব রকম সহযোগিতা করবেন, এই আশা আপনাদের কাছে রাখছি।
প্রধান পৃষ্ঠপোষক মানে আকাশ নিচে মাটি মাঝে বিশুদ্ধ বায়ু, বনগাঁ ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশন কামনা করে আপনার দীর্ঘায়ু। যারা আমার সঙ্গে সহমত একটু করতালি দিয়ে অভিনন্দন জানান সম্মানীয় প্রধান উপ প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রীযুক্ত বিশ্বজিৎ দাস মহাশয়কে। আমরা একেবারে মাঠের সেন্টার সার্কেলে চলে যাব। যথাস্থান থেকে ম্যান অফ the match পনেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, তাকে মাঠের সেন্টার সার্কেল থেকে আমরা man of the match.
Congratulations for the Um, the game was a very tense game. We came, we knew it would be a very dicey game, but we tell ourselves that any chance we get, we, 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 we convert the chance very quickly so that so that uh, it will be hard for the opponent to come back. So it makes uh, the game very easier for us. Thank you. Ground condition? Very good. For the first time, um, is this like my second time in Kolkata here playing a pitch compared to the professional league I've been playing? Yeah, like uh, yeah, like Sikkim Premier League, like uh, I, I League, then uh, this uh, so, so many leagues. So the pitch condition is top, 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 top notch now. And thanks for, thanks for organizing such a uh, tournament. Yeah.
সারাক্ষণ মাঠে বসে খেলা দেখেছিলেন আমাদের প্রশাসনের সবাই, এসডিপিও, আইসি থেকে শুরু করে ওসিরা ছিলেন। আমি অ্যাডিশনাল এসপিও আমাদের প্রথম থেকে খেলা দেখেছেন, আমি অনুরোধ রাখছি অ্যাডিশনাল এসপিকে ফাইনাল ফাইনাল পুরস্কারটি তুলে দেওয়ার জন্যে। আমি এখানে আসবার জন্য অনুরোধ রাখছি বনগাঁ পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি অনুরোধ রাখ তুলে দেবার জন্য।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি সাহেব এবং তার সঙ্গে আর্থিক পুরস্কার আইসি সাহেব। আইসি সাহেব একটু আসবেন,
একটু করতালির আশা করবো সকলের কাছ থেকে, একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
আমরা একটু করতালি দেবেন সবাই। Wish your success in wish your success in final.